I guess I kinda like the way you numbed all the pain. Now the day bleeds into nightfall, and you're not here.
Hello, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। তো এই তো বিয়েতে তো আসছি, তো এখন আজকে আমাদের মেহেদি প্রোগ্রাম হবে, আর ওইটা রান্না বান্নার জন্য সব অ্যারেঞ্জ করছে। আর এই মুহূর্তগুলো তো এখন আর দেখা যাচ্ছে না, এগুলো তো তখন তো খুব সুন্দর শুকনা টুকনা ছিল। তো আমরা সবাই দেখতে বের হয়েছি যে কি করতেছিল, এখান দিয়ে প্যান্ডেল করতেছে ওরা। আর একজনে আমাদের এখানে একটা তাল গাছ আছে মসজিদের ভিতরে, তো ওই তাল পায়ে এখানে রাখছে আর কি। তো আমি আবার একটু দুষ্টামি করতেছিলাম যে এটা কে পাইছে, আমরা কি নিয়ে যাব নাকি। তো সব বাচ্চা কাচ্চাকে নিয়ে আমরা ওইদিকে গেলাম। তারপরে একটু বাহিরে যাব, ওটার জন্য বের হলাম। আর যাওয়ার সময় দেখতেছি এখান দিয়ে গেটটা দেয়া হয়ে গেছে, আস্তে আস্তে কাজ করতেছে ওরা, ভেতরের কাজটা পরে করতেছে, আগে গেট রেডি করছে। আর বিয়ে বাড়ির প্রথমে এটাই তো হচ্ছে গেট, এটা দেখে বোঝা যায় যে বিয়ের একটা আমেজ শুরু হয়ে গেছে। তো এরপরে আমরা মাইজদি কিছু কাজ সেরে আমরা স্বপ্নতে গেলাম। মাইজদিতে এখন স্বপ্ন আছে, তো স্বপ্নে কিছু শপিং ছিল, ওগুলো করতেছিলাম। ওরা স্বপ্ন দিচ্ছে ঠিক আছে, কিন্তু মাইজদি গিয়ে একটা মজার জিনিস দেখলাম যে ওদেরকে জিজ্ঞাসা করতেছি আমাদের যে জিনিসগুলো প্রয়োজন এগুলো জিজ্ঞাসা করতে, ওরা ওগুলোর নামই জানে না, এরকম হয়েছিল। আমি আমাদের কেক ডেকোরেট করার জন্য ফোম দরকার ছিল, ওদেরকে জিজ্ঞাসা করতেছি, ওরা বলতেই পারবে না ওদের এখানে যে ফোম আছে। তো পরে আমি বের করে দিলাম আর কি ওদেরকে যে এটা এখানে আছে। তো এরপরে শপিং শেষ করে এখান দিয়ে আমরা ফোন করে বলছি যেন বাড়িতে যে বাচ্চাগুলো আছে বা কিছু কাজিন আছে ওদেরকে বলছি যে গেটে সরি স্টেজ রেডি করার জন্য মেহেদির জন্য। তো ওরা এগুলো রেডি করতেছিল নিজেরাই, পাতা টাতা দিয়ে সুন্দর করে বাড়িতে যে কাপড় টাপড় ছিল মেহেদি প্রোগ্রামটা ওরা নিজেরাই করছে রেডি। আর গায়ে হলুদেরটা ডেকোরেটর এসে ওগুলো করে দিয়ে গেছে। তো এই যে সবাই সুন্দরভাবেই স্টেজটা করছে, ভালোই হয়েছে, খুব সুন্দরভাবেই ওরা সম্পন্ন করছে এটা। আর তার মধ্যে করতে করতে ওরা অনেক মজাও করতেছিল। যে গাছ থেকে পাতা টাতা ছিঁড়ে এনে যে যার মতো করে করছে। আর শেষটা ছিল এটা সুন্দর হয়েছে, সবাই খুব পছন্দ করছে যে ওরা করছে সেই হিসেবে অনেক ভালো হয়েছে, বাড়তি লোকের দরকার ছিল না। আর এই যে আস্তে আস্তে সবাই রেডি হচ্ছিল মেহেদিতে আসার জন্য।
আর এই হচ্ছে আমাদের বউ ঝুমু, যার বিয়ে, আমরা আসছি বিয়ে খাওয়ার জন্য। তো এসে দেখতেছে ও রেডি হয়ে বসে আছে। এটা হচ্ছে আমার কাজিনের মেয়ে, এই আরেকটা মেয়ে, ওরা প্যারিস থেকে আসছে। আর এখানে সব চাচাতো জ্যাঠাতো ভাই বোন, ভাইয়ের বাচ্চারা, এই মানে সবাই রেডি হচ্ছে, কেউ হইছে। আবার এখানে ওরা একটু নাচ টাচ করতেছিল। আর মিউজিকগুলো দিতে পারছি না, কপিরাইট খাবে বলে। এবার ফটো সেশনের পালা। মাশাআল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগছে। এই যে আমার বুড়িও সেজে টেজে বসে আছে। তারপরে এবার ওকে আনার জন্য সবাই রেডি হচ্ছে আর কি, ওকে স্টেজে আনবে। এটা আমার কাজিনের বউ, ওর ভাইয়ের বউ, ও দুষ্টুমি করতেছে, ওকে আদর করতেছে। এবার আস্তে আস্তে ওকে নিয়ে আসতেছি আমরা সবাই মিলে স্টেজে। এর ভেতরে আমাদের অনেক গেস্ট চলে আসছে। আর সবাই জানে যে মেহেদি প্রোগ্রাম হবে, তো ওই জন্য ঢাকা থেকে, চিটাগং থেকে মানে যে যার আসার, আর তার মধ্যে সবাই ভাবছিল তখন 15ই আগস্টের একটা মানে গ্যাঞ্জাম গ্যাঞ্জাম হবে এরকম একটা ভাব ছিল, তো ওই জন্য সবাই 14 তারিখে চলে আসছে। আর ওর মেহেদি সন্ধ্যাটাও 14 তারিখে হয়েছে সম্ভবত। তো এই তো মুক্তাপা অনেক দুষ্টামি করতেছিল, নাচানাচি করতেছিল। ও ওখান থেকেই ভেবে আসছে যে এবার নাচবে টাচবে। যদি এই অনুষ্ঠানটাতে আসলে গান দিতে পারলে ভালো হইতো, কিন্তু কপিরাইট খাবে বলে ওই জন্য গান দিতে পারছি না। আর কিছুটা আমি যা পারতেছি বলতেছি, আর কিছুটা সময় আপনারা এমনিতেই দেখতে পাবেন, কারণ এখানে যে কি বলবো আর কি দিব সেটাই বুঝতে পারতেছি না। তো এখানে আমার ফুফাতো বোন আর ওনার জামাই অনেক বছর পরে ওনারা আমাদের বাড়িতে আসছে ঝুমুর বিয়ে উপলক্ষে। তো ভাইয়া অনেক মজার, আমার ওই আপাটাও অনেক মজার। আমরা এত মজা করছি যে এটা বলে বোঝাতে পারবো না। নেক্সট ভিডিওগুলো আসলে দেখতে পাবেন।
এই কেকটাও আমার কাজিন বানাইছে ওর বোনের বিয়ে উপলক্ষে, হ্যাঁ, মেহেদি সন্ধ্যা উপলক্ষে আর কি। খুব সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। আমরা সবাই অনেক ইয়ে করছি। ও নতুন কেক বানানো শিখছে, তো বেশ কয়েকটা কেক ওর অবশ্য, ও তো চিটাগং থাকে, ওখানে সেলও হয়েছে, ও পার্সেল দেয়, ভালোই হয়েছে। আমরা এই প্রথমবার খেলাম আর কি। তো সবাই খুব পছন্দ করছে। ওইটা চকলেট কেক ছিল, কিন্তু অনেক মজা হয়েছে। আমরা আসলে অনেক ভাই বোন তো, বা আমাদের আত্মীয় স্বজনের লিঙ্কটাও আসলে অনেক বড়, যার কারণে আমরা ছোট একটা প্রোগ্রাম করলেও ওই প্রোগ্রামটা আমরা চেষ্টা করি যেন অনেক মজা হয়। বাহিরের আর কিছু প্রয়োজন হয় না, মনে হয় যেন নিজেদের মানে নিজেরাই অনেক কিছু করতে পারি, মজা। তো এই তো সারা রাত আজকে অনেক দিন পর্যন্ত আমাদের কারো ঘুম নাই, মানে সারা রাত সে বিয়ের আমেজ মনে হচ্ছে যেন এখনও যাচ্ছে না। তো ভাগ্যিস যে বিয়েও শেষ হয়েছে, বন্যাও শুরু হয়েছে, তখনও একটু একটু বৃষ্টি ছিল। আমরা সবাই তো খুব চিন্তা ভাবনা করে আসছি যে বিয়ের মানে এরকম করব এরকম করব, সবার ড্রেস আপ গেট আপ, কিন্তু <laughs> বিয়ের দিন সব একদম লণ্ডভণ্ড হয়ে গেছে। মানে যে যার মতো ড্রেস পরছে ঠিক আছে, কিন্তু ধরে ধরে হাঁটতে হয়েছে, বাড়িতে কাদা পানি, অবস্থা খারাপ ছিল। তো এবার ওকে মেহেদি লাগাচ্ছে, তো মেহেদি লাগাচ্ছে আমার কাজিনের মেয়ে। ও খুব শখ করেই ইয়ে করতেছিল যে ওখান থেকে প্ল্যান করে আসছি ঝুমুকে মেহেদি লাগাবে ও খালামণিকে আর কি। তো এই যে সবাই যে যার মতো করে লাগাচ্ছে। তো মেহেদি প্রোগ্রামটা আমরা অনেক সুন্দরভাবেই করছি, ভালোই ছিল। ও আমার কাজিন হয়, ও ঢাকাবাসী।
তারপরে এবার মেহেদি প্রোগ্রামের লাস্ট পর্যায়ে কি করছে, পরের দিনের জন্য গায়ে হলুদে ওদের বাড়িতে নিতে হবে, তো সবাই মিলে এগুলো ডালা টালা সাজাবে, ওইটা নিয়ে বসছে আর কি। যেহেতু এখন তখন প্রায় রাত 2:30-3টা বাজতেছিল, তো আমার কাজিন দেখাচ্ছিল আর ওগুলো মানে কিভাবে কোনটাতে কোনটা ঢুকাবে এগুলো প্ল্যান ট্যান করতেছিলাম আমরা সবাই। তো এরপরে আস্তে আস্তে এগুলো সব রেডি করে সাজাবে আর কি, ওই জন্য বের করে করে দেখাচ্ছিল ছেলে পক্ষের জন্য কি কি পাঠাবে। এই যে এগুলো ছিল ওদের বাড়ির জন্য শাড়ি, প্রত্যেকটা শাড়ি বা জিনিস ভালোই ছিল, সুন্দর ছিল। তো এবার সবাই একসাথে বসে আমরা র‍্যাপ করতেছিলাম। তারপর এখান দিয়ে ওরা আবার মেহেদিও লাগাচ্ছিল। ঝুমুর এক হাতের মেহেদি লাগানো একটু ইনকমপ্লিট ছিল, তো এটা আবার বাকিটা দুহাত ধরছিল। মানে এক একজন লাগাইতে লাগাইতে হয়রান হয়ে গেছে, তো পরে আরেকজন এসে ধরছে এরকম আর কি। একটা বাচ্চাও তখনও ঘুমাচ্ছিল না, ওরাও ঠিক আমাদের সাথে এনজয় করতেছিল। আর এত গরম ছিল তখন, মানে বলে বোঝার মতো না, সবাই ঘামাচ্ছিলাম আমরা। এখান দিয়ে কারেন্টের তো ডিস্টার্ব আছেই, তাও ওরা জেনারেটর টেটার লাগাইছিল। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।